নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
নমস্কার, আমি Locket Chattopadhyay, Techno India Group Public School, Chuchura, Hooghly. কালকে একটা নোটিশ দেখছিলাম, নোটিশটা আমাকে ওখানকার অভিভাবকরাই পাঠিয়েছে। যে নোটিশে আছে যে স্কুল মানে বারোটা চল্লিশ অবধি চলবে, ক্লাস টেন অবধি, ক্লাস টুয়েলভ ও একটা দশ অবধি চলবে। তো আমার রিকোয়েস্ট যে ওই সময়টায় তো প্রচণ্ড গরম চলছে, আমরা নিজেরাই পাচ্ছি না, অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ছে, সেন্সলেস হয়ে পড়ছে, বিশেষ করে বাচ্চারা রয়েছে, বাচ্চাদের সঙ্গে অভিভাবকরাও ওখানে যান এবং অভিভাবকরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে যদি আপনার আপনি একটু বলেন প্রিন্সিপালকে। তো আমরা প্রিন্সিপালকে একটা চিঠি দিয়েছি, আজকেই সকালবেলা আমরা করেছি, কালকেই গতকালই আমার কাছে অভিভাবকরা একটা বার্তা পৌঁছয় যে আমরা চাইছিলাম যে অভিভাবকদের তরফ থেকে যদি এই এই মানে এই আর্জিটা, এই রিকোয়েস্টটা করছিলাম আমরা প্রিন্সিপালকে যে যদি এই স্কুলের ছুটিটা সকালবেলা সাড়ে দশটার মধ্যে যদি শুরু যেটা হয় সাড়ে দশটার মধ্যে করে দেওয়া যায় তো খুব ভালো হয়, তাহলে বাচ্চারা অ্যাটলিস্ট অভিভাবকদের ওই রোদটা না পড়ে। আর দ্বিতীয় কথা, এখন তো আমরা করোনার মাধ্যমে আমরা অনলাইন ক্লাসও আমরা স্টার্ট করেছিলাম, আমরা সেটাও টেকনিকটা শিখে গেছি। যদি এই কয়েকটা দিন আমরা যদি ঘর থেকে যদি অনলাইন ক্লাস হয় সেটাও যদি করা যায়, সেটাও যদি আপনারা দেখেন খুব ভালো হয়, সেখানে অভিভাবকরাও খুব একটা খুশি হবে। আর যদি সেটাও না করা যায়, যদি সপ্তাহে অন্তত তিন দিন স্কুল হলো।